আমরা এলাম কে?
হ্যাঁ আসো আসো আসো। ওই যে বেবিরা, বেবিরা কি সুন্দর করে আসতেছে। আরে আরেকজন বিচ্ছি হাত ধরে ধরে।
দেখেছো ছোট বেবি কিভাবে ঝুলতেছে, এভাবে ঝুলতে হবে।
দাঁড়াও চলো, ওই যে স্লিপার, যাও। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও,
দিলে
পারবা? যাও যাও, ওঠো ওঠো, এই গর্তে গর্তে পার দেবে। হ্যাঁ বুদ্ধিমতী হও, বুদ্ধিমতী হও, গর্তে গর্তে পার দাও। জামাটা জামাটা সরিয়ে গেছি, কমেন্ট বুঝে
এই জন্য বলছি যে অন্য জামা পরায় আনো না,
বেশি বোঝে যে না টিপেই ভিডিও করতেছি।
তাহলে ওর কি
আসেন আসেন আসেন, এসে পড়েন এসে পড়েন এসে পড়েন এসে পড়েন, আসেন।
বসে আছে বেবি। আসেন আসেন আসেন
সাইরা তুমি পাশ দিয়ে আসো, ও চুপ করে বসে আছে।
আসেন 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 আসো মা, তুমি সাইড দিয়ে আসো আসো আসো।
আসো
হ্যাঁ, বেবির হাতটা সরাই দিয়ে আসো।
আসো। ও আরেকজন বেবির হাত সরাবেও না, আসবেও না।
আ আ ওটা তুমি ওটা, ওরা আসো। আসেন আসেন মা আসেন।
ছবি তুলো, আমিও তুলি, দাঁড়াও। বলে ইতি।
হয়নি হয়নি, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, স্যার।
পাইপ থেকে সব।
আসো আসো, দাও এবার দাও, শব্দ করো। পারে না।
এটা না ধরে।
হ্যাঁ, স্লিপারে উঠবা? নামা।
ওই যে ওই পাশে, ওই পাশে।
গুহা।
এই বেরো ইরফান,
ভেতরে নাও, ভেতরে ভেতরে ভেতরে।
বেরো যাও।
ওঠো ওঠো, এগুলোতে ওঠো। হ্যাঁ, ওই যে দেখো ওরা যাচ্ছে। উঠো।